তো আজকে লাইভে আমার সকল সদস্যদেরকে স্বাগত জানাই। অনেক দাঁড়াও, দেখতে পাচ্ছ ঠিক করে? আজকে বলেছিলাম যে আমি আসতে পারলে, লাইভে আসতে পারলে আসবো। তো কে কোথায় আছো চলে এসো আমার লাইভে। দেখো রং মেখেছি কেমন, আবির মেখেছি, এই একটু জাস্ট হালকা। সবাই বাইরে খেলছে, তো আমি অতটা বাইরে যাইনি এখন। তো শাড়ি পরেছি, দেখো শাড়ি পরে আমি লাইভে আসিনি সেরকম, তো আজকে এলাম। সবাই আবির খেলতে ব্যস্ত, মেয়েও বাইরে আছে। তোমরা আমার কালকের ব্লগে দেখতে পাবে আমাদের দোল উৎসব। তো কেমন লাগছে বলো আমাকে। আর আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাই আমার প্রত্যেকটা সদস্যকে। এখন বাজে হচ্ছে 10টা 20, পুরো 10টা 20। তো আমাদের এখানে পঞ্চম দোল উৎসব পালিত হয় আমাদের রাধা গোবিন্দ মন্দিরে। আর হচ্ছে প্রতি বছর আমরা এই রাত্রেবেলাতেই রাধা গোবিন্দের পায়ে আগে মানে আবির মাখিয়ে তারপর তখন আমরা খেলতে শুরু করি। তো এই বছর সেইভাবে আমি খেললাম না, অন্য বছর একবারে মুখে চোখে মাথায় মেখে একদম ভূত হয়ে যায়। তো অল্প একটু খেলেছি, এটাই। প্রচণ্ড গরম, আর হরিনামের সঙ্গে সঙ্গে সবাই আবির খেলবে। এখন মোটামুটি খাওয়া দাওয়া করতে 11:30 12টা বেজেই যায় প্রতি বছর খেলাধুলা করতে করতে। তো আমি বাড়িতে একাই আছি, সবাই বাইরে, এটাই। তো তোমরা কি করছো বলো, তোমাদের সবার খাওয়া দাওয়া হলো কি না, আর তোমাদের দোল উৎসব কেমন কাটলো? আমার তো খুব ভালো লাগছে, ভালো কাটলো, একটু গরম এই যা। আর বরমশাই আছে হচ্ছে ওই মাখিয়েছে, জানো তো। আর সবাই যা দিয়েছে একটু কপালে দিয়েছে। কেউ কেউ বলছিল আবার মাখতে হয় না, তো ও বলছে না মাখতে হয় একটু, তো ও মাখিয়ে দিয়েছে। দাঁড়াও পালিয়ে গেছে বোধহয়। কই কই এসো একবার, এসো এসো।
ডেকেছি, দেখো আসছে কি না। হাই বলে দাও সবাইকে, চিনতে পারবে না সবাই। সবাই রং মেখে আবির মেখে ভূত হয়ে গেছে। এটাই প্রচন্ড গরম লাগছে এখন, মনে হচ্ছে অস্বস্তি করছে শাড়ি পরে।
ফোনটা ঘরে রেখে দাও।
কি তোমাদেরকে বলেছিলাম অনেককেই যে আমার যদি শরীর ভালো থাকে, সুস্থ থাকে, তো আমি লাইভে আসবো রং মেখে আবির মেখে, সেই জন্য এলাম। আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, মানে বিকেল থেকে খাবার করা থেকে শুরু করে লুচি করেছি, ছোলার ডাল করেছি, সুজি করেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি, আর মিষ্টি টিষ্টি আছে। তো সন্ধ্যে 7:30 8টার মধ্যে খাবার রেডি হয়ে গেছে, সেই 3:30 4টে থেকে খাবার করতে লেগেছি। তারপর ঠাকুরের ফল বানানো, লুচি সুজি সব ঠাকুরের জোগাড় করা। রাফি আহমেদ হাই, কি চাকরা কুমার নমস্তে ম্যাম, নমস্কার সবাইকে আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমাদের রাধা গোবিন্দ মন্দিরে যেহেতু হরিনাম হচ্ছে, পুজো হচ্ছে, তো আমি সবার জন্য প্রার্থনা করি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার চ্যানেলে ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানায়ও, আর যদি ভালো লেগে থাকে, নতুন যারা ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তাতেই 1K করতে হবে, তাই না? তো এটাই বলার। I am first like, thank you like করার জন্য। আমি সেজে গুজে শাড়ি পরে আসি না কোনোদিন লাইভে, তো আজকে যাই হোক একটু এলাম রাত্রেবেলাতে। আর হরিনামের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো বাইরে হরিনাম হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো সেজন্য আর বাইরে নিয়ে গেলাম না, একটু এক ঝলক দেখিয়েছি হয়তো প্রথমে। এখন খাওয়া দাওয়া কখন হবে জানি না, এখন পুরো পাড়া মানে ওই পাড়াতে চলে যাচ্ছে এখন হরিনাম, হরিনামের দলের সাথে সাথে সবাই পাড়ার মানুষও যাবে আবির খেলতে খেলতে। তো ঘুরে আসতে আসতেই অনেক রাত। You look good, hope you fine, thank you. কি হলো, মেয়ে কই?
লাইট ফাইট
চার্জার নিয়ে যায়নি মেয়ে?
না, ওই চার্জার চার্জ নাই।
চার্জ শেষ? আচ্ছা, তুমি যাচ্ছ?
ইন্দ্রজিৎ মাইতি কোথায়? আমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট থানার একটি গ্রামে, বাধা গ্রামে। তো এখানে আমাদের পঞ্চম দোল পালিত হয়। আমরা যেদিন দোল পূর্ণিমা সেদিন কিন্তু আবির ঠেকাইনি, আমাদের রাধা গোবিন্দকে না দিলে আমরা আমাদের মন্দিরে আর আবির মাখি না। তো আজকেই পঞ্চম দোলের দিনে রাত্রেবেলাতে আমাদের প্রতি বছর দোল উৎসব পালিত হয়। তো তোমরা আমার ভিডিওতে কালকে দেখতে পাবে যে ঠাকুর রাধা গোবিন্দকে পায়ে দেওয়া হলো আবির, হরিনাম হলো, তারপর তখন আমাদের খেলতে স্টার্ট হয়েছে। Nice Indrajit Maiti, thank you. সবার ডিনার হলো কি না বলো তো? 10:30 বাজে, আমার খিদেও পেয়ে গেছে। খাবার করছিলাম সন্ধ্যে থেকে, দিয়ে আর কিছু খাওয়াও হয়নি। প্রচণ্ড গরম লাগছে। তো যদি আমার চ্যানেলে ভিজিট করো, নতুন যারা আসে অবশ্যই আমার পাশে থেকো। এইভাবেই মানে নিজের বাড়ির মেয়ে বোন ভেবে পাশে দাঁড়াও। আর এই উৎসবে আমরা প্রচণ্ড আনন্দ করি আমাদের রাধা গোবিন্দ মন্দিরে দোল উৎসবে, জন্মাষ্টমীতেও এই দোল উৎসবে তো 10:30 11টা পর্যন্ত, 10:30 পর্যন্ত এখন হলোই, এবার স্টার্ট হয়েছে আবির খেলা। তো হচ্ছে জন্মাষ্টমীর দিন তখন 11:30 12টা পর্যন্ত মানে হরিনাম হয়, তারপর তখন প্রসাদ বিতরণ হয়, সারা রাত জেগে থাকা হয়। Take care, see you again. তো এবছর আমি হরিনামের সঙ্গে যাইনি, আর সবাই গিয়েছে, দিদি এসছে, আমার জায়ের ছেলে মেয়ে দাদা সবাই এসছে। তো ওরাও সবাই আবির খেলছে। তো এবছর বললো যে আমার খেলতে হয় না, তো সেই জন্য তো আমরা দুই স্বামী স্ত্রীতে একটু মাখামাখি করেছি আবির, আর তেমন কেউ মাখাতে দিইনি, শুধু কপালে ফোঁটা দিয়েছে একটু। আর কত ঘামছি দেখো, বাপরে গরম, শাড়ি পরে বেশি গরম লাগে। ফাঁকা হয়ে গেছে পাড়া পুরো, সবাই চলে গেছে ওই পাড়া আবির খেলতে। আমাদের মন্দিরটা কি সুন্দর সাজানো হয়েছে।
রাত্রেবেলায় আবির খেললে না একটু মানে অসুবিধা হয়, এই মাথায় টাথায় লেগে যায়, দিয়ে এবারে পুরো উঠতে চায় না, তো বিছানা ক্যাথাতে ময় হয়ে যায় এটাই। আর দিনের বেলায় খেললে কি হয় যে দিনের বেলায় স্নান টান করে নেওয়া হয়। আর আমাদের এখানে দেখেছি শ্বশুরবাড়িতে আসার পর এখানে রাত্রেই পালিত হয়, রাত্রেই খেলা হয়। আর কালকে যারা ছেলেপুলে খেলবে তখন কালকে রং খেলবে ফিচকারি দিয়ে, ওটা কালকে খেলে। কিন্তু বউ মেয়েরা মেয়েগুলো সবাই এখন রাত্রেই বেশিরভাগ খেলে নেয়, গোটা পাড়া পুরো পাড়া। আজকের দিনে মানে কি বলবো, আনন্দ করতেও বেশ ভালো লাগে, সবাই আসে, ননদ আসে, তো এবছর আসতে পারেনি। সোমবার থেকে মেয়ের পরীক্ষা, আর যা চলে যাবে বলছে, এখন রাত্রে থাকতে বলছি তা থাকবে না, আমি বলছি কালকে সকালে যাবে, তো বলছে না পরশু দিন থেকে পরীক্ষা আছে। আমার মেয়েরও পরীক্ষা আছে মঙ্গলবার থেকে। তো বাড়িতে উৎসব হলে তো কিছু করার নেই, একটু যাই হোক হয়, একটু ব্যস্ততার মধ্যে কাটে। আর যা তো বলছে এখনই চলে যাবে টোটো করে, তো কী করবে জানি না। খাবার দাবার করেছি সবারই, ভরে দেবো যদি চলে যায় তো ভরে দেবো টিফিন বক্সে, আর যদি থেকে যায় তো খেয়ে নিয়ে যাবে। তো কার কার পঞ্চম দোল হয় কোন জায়গায় কাদের বাড়িতে তো জানাবে আমাকে, যে আমাদের মতো পঞ্চম দোল কোথায় কোথায় হয়। আরও শুনেছি যে অনেক জায়গায় সপ্তম দোল হয়, নবম দোল হয়, মানে 9 দিনের দিনে, 7 দিনের দিনে, আমাদের 5 দিনের দিনে হয়। এটা নিয়ম পূর্বপুরুষ থেকে চলে আসছে আমাদের মন্দিরে, তা সেজন্যই। চুলটা ছেড়ে রেখেছি তো গরম লাগছে প্রচণ্ড। কালকেও প্রচুর কাজ বেরোবে, মানে চারিদিকে আবির ছড়াছড়ি থাকবে এটাই। মেয়ে কোথায় চলে গিয়েছে, ভয় লাগে রাত্রেবেলায় তো, এবার ওই পাড়া চলে যায় অত লোকের সঙ্গে। বললাম যাস না, তা শুনলো না। অন্যবার আমি যাই, ওর বাবা যায়, ওর বাবা গেল বোধহয়, কে জানে, দেখতে হবে। আমি যাই তো নিয়ে আসি। মধুমিতা দাস খুব হোলি খেলছো? হ্যাঁ খুব হোলি খেলছি, তুমি ওখানে থাকো, জানো না যে আজকে হোলি? ওই একটু মাখলাম, বেশি মাখিনি গো। তোমার দাদা মাখিয়েছে, আর কেউ মাখায়নি। আর মাখাইনি বলে মাখিনি, এইখানে টিপ দিয়েছে সবাই দু চারজনাতে, যাইনি আমি বাইরে, শুধু ধাড়িতে বসছিলাম একটু।
SK blog, hi hello ভাই, তুমি এসছো আমার লাইভে, অনেক অনেক thank you. Good evening দি ভাই, গুড ইভিনিং, গুড ইভিনিং। এখন 10:30 বাজে, গুড নাইট। কেমন আছেন আপনি দি ভাই? হ্যাঁ মোটামুটি ভালো আছি, না তো লাইভে আসতে পারতাম না। আমি সবাইকে বলেছিলাম যে যদি সুস্থ থাকে শরীর তো আমাদের এই দোল উৎসবের দিন আমি লাইভ করব রাত্রেবেলাতে, তো সেজন্যই এলাম। মোটামুটি সুস্থ আছি, ব্যস্ততার মধ্যে দিন কাটলো আজকে, এটাই। আমি মিস করছি। আচ্ছা তুমি মিস করো মধুমিতা দাস, তুমি মিস করো। কবে আসবে? কালকে? বাড়ির সবাই কেমন আছে আপনার? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে ভাই, সবাই ভালো আছে। সবাই আবির খেলতে ব্যস্ত, আমি ঘরে ঢুকে বসে আছি। আমি বেশি খেলবো না, মাখবো না বলে। আর সবাই মানে মাথায় মুখে চোখে একদম ভূত হয়ে গেছে। বাইরে প্রচন্ড আওয়াজ হচ্ছে, হরিনাম চলছে, আবির খেলা হচ্ছে। আপনি বাড়িতে কোথায় যেন বলেছিলেন? আপনার বাড়িটা? আচ্ছা আমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট থানার বাধা গ্রামে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ? হরিনাম হচ্ছে বাইরে।
আবির দাও, আবির।
আবির দেবো, আবির এই দেখো, এই দেখো মেয়েকে দেখে না, একবার দেখা, একবার দেখা, হাই কর দাও, হাই কর দাও। দেখেছো?
আবির কই?
আবির ওইখানে বক্সের উপর রাখলাম তো, বক্সের উপর একটা আছে। অত মাখিস না। বাইরে থেকে দেখাচ্ছি, ওই দেখো মন্দিরটা আমাদের, দেখতে পাচ্ছ? বরমশাইকে দেখতে পেলে? বরমশাই করছে, খোল বাজাচ্ছে, আবির খেলা চলছে। তো প্রচন্ড ওখানে আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি গেলাম না। মেয়েকে তো দেখতেই পেলে কেমন ভূত হয়ে গেছে। SB blog, Radhe Radhe. হ্যাঁ ভাই রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো। আমার ভগবানের কাছে, আমার রাধা গোবিন্দের কাছে আমি প্রার্থনা করব সবাই যেন আমার পরিবারের সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আর কার কার কোন জায়গায় জায়গায় মানে এই পঞ্চম দোল পালিত হয় বলো। Good night. হ্যাঁ ভাই গুড নাইট।
16 মিনিট হয়ে গেছে। তো অন্য বছর আমাদের বাড়িতে অনেক লোকজন থাকে, এবছর লোকজন আসেনি, শুধু ভাসুর এসছে, যা এসছে। তো চলো বেশি বড় করবো না লাইভটা, কারণ ওখানে ভোগ দেওয়া আছে রাধা গোবিন্দ মন্দিরে, আনতে হবে। পুজো প্রায় শেষের দিকে, তো প্রসাদ নিয়ে আসতে হবে। কালকের ভিডিওতে তোমরা সবকিছু দেখতে পাবে। আর গাল থেকে একদম ঝরে পড়ছে গরমে, মুখ চোখ ধুতে হবে সব। সবাই খেলছে তো মনটা মানে না, যেতে ইচ্ছে করছে, কিন্তু এই বছর বলছে যে না খেলতে হয় না অত সেরকমই করে, তো সেজন্য আর গেলাম না বাইরে। বাইরে গেলেই আর ছাড়বে না কেউ, দিয়ে দেবে সবাই অবশ্যই। তো এইভাবে আমাদের রাত্রেবেলাতে দোল উৎসব পালিত হয় প্রতি বছর। তোমাদের কার কার রাত্রে তোমরা কারা কারা দোল আবির খেলো জানাবে অবশ্যই। আর আমার চ্যানেলে ভিডিও যদি মৌমিতা দিভাইয়ের তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কি হলো? কি হলো? মেখেছ?
মাখিনি দেখো মুছলাম।
ওই দেখো কুটুস কুটুস,
ওর সেই গোটা গা হাত চুলকিয়েছে, খেয়ে নিচ্ছি না।
ওর হাসিটা দেখো, ওদের হাসি দেখাও, হাসি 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 একটু দেখাও, হাসিটা একটু দেখাও, হাসিটা একটু দেখাও, হাসিটা
দেখাবি? ঠিক আছে মা।
হাসিটা দেখাও একটু। ওরে বাবারে, এটা গপু একবারে, গোপাল একবারে। তোরা বাইরে ছিল, ওকেও ছোট্ট পুচকুটাকে মাখিয়ে দিয়েছে সবাই, তাই ওর আনন্দ। ও আবার মানে ওই যদি আঙুলে বা চেটে ওই গালে লেগে থাকছে ওর মায়ের, তো এমনি করে চেটে খেয়ে নিচ্ছে, তো সেজন্য অসুবিধা,
হাতে রং কত খেয়েছো তুমি।
খেয়ে নিচ্ছে, জিভ একদম কালারিং হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা তো দেওয়াটা উচিত না।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই লাইভটা শেষ করলাম, ভিডিও বলছি।
হুম।
টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।
এই ওকে ডাকছি বারবার, তার সঙ্গে আমি কি করবো? বললো আসছি আসছি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কেমন লাগছে জানিও। আবির মেখে ঘেমে জুমে একাকার করে পেতনি লাগছে, হাঁ করে কামড়িয়ে দেবো। তো চলো শেষ করলাম ভিডিও এখানে। খুব অস্বস্তি হচ্ছে, শাড়ি টাড়ি খুলতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া এখন হয়নি, তবুও খিদে পাচ্ছে। আমিও গিয়েছিলাম। হ্যাঁ ভাই, আমি দেখেছি তোমার ভিডিও, শান্তিনিকেতন গিয়েছিলে। আচ্ছা, খুব আনন্দ করলে, মজা করলে। তো আমরা সেদিন তো আবির মাখতে পাইনি, আমাদের পঞ্চম দোলে পালিত হয় বলে আমরা পঞ্চম দোলে খেলি। তো চলো, অনেক বকে ফেলছি, অনেক বক বক করছি, টাটা।